দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আমি তিন মাথার অটো রাইস মিলগুলো দেখাচ্ছি। এই মেশিনগুলো বাজারে সচরাচর এখন ছোটো বড় দুই রকম আছে। এই পাশে আমাদের আছে ছোটো সাইজে, ঘন্টায় 4 মণ ধান মানে দাম অনেক কম, 60,000 টাকা দাম এটা। আর এইগুলো হলো বড় সাইজ, তিন মাথার অটো রাইস মিল বড় সাইজ। এটা দুইটা মডেলে, এ একটা মডেল আর এ একটা মডেল। এটা ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙে, এক ঘন্টায় আপনি 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন। এটাতে ধান থেকে চাউল হবে ঘন্টায় 8 থেকে 9 মণ। আর এটাতে ভিজা চাউল, সুজি, এই যে নেট, এটার মাধ্যমে নেটগুলো চিকন মোটা করা যায়। ভিজা চাউল, সুজি, গরুর জন্য দানাদার খাবার, বাচ্চাদের সুজি, সমস্ত কিছু করতে পারবেন। এর মধ্যে ক্র্যাশিং সিস্টেম। আর এই পাশে হলো গ্রাইন্ডার সিস্টেম, এটা 8 ইঞ্চি গ্রাইন্ডার। এটাতে আপনার হলুদ, মরিচ, গম, ভুট্টা এগুলো সব পাউডার করা যাবে এই গ্রাইন্ডার সিস্টেম। পুরো তিনটা হলার একসাথে সেটিং এবং মোটরটা দেওয়া হয়েছে 4.75 ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চলবে। আপনার যে বাড়ির যে কারেন্ট, বাড়ির যে লাইন, ওই লাইনে চলবে। এবং এখানে সুইচ আছে, সুইচের মাধ্যমে আপনার বেল্ট ওঠানামা আমার পরিবর্তন হবে। এবং ভেতরের জিনিসটা দেখা, এই যে এর শেল, এই শেলগুলো অনেক ফাইবার শেল, অনেক হাই কোয়ালিটি। এবং এটা এই শেলের কারণে কিন্তু ধান ভাঙানোটা অনেক হাই স্পিডে হয়। এবং এর যে ছুরিগুলো হলো কার্বন স্টিল ছুরি, ছুরিগুলো সহজে নষ্ট হয় না। এর ভিতরে শেল এবং উপরে একটা জালি, নিচে একটা জালি, দু ধরনের জালি। জালিগুলো সব এসএস এর জালি লাগানো আছে। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ বাড়ির লাইনে চালাতে পারবেন। যারা একটা ছোটোখাটো ব্যবসা করার চিন্তাভাবনা করছেন বা কিছু একটা করবো তারা চিন্তাভাবনা করছেন, তারা কিন্তু নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনের চাউল কিন্তু ঝেড়ে বের হবে, আপনি ধান দিয়ে দাঁড়িয়ে থাকবেন, একা একাই চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। ঘন্টায় 8 থেকে 9 মণ ধান ভাঙবে এবং বাড়ির লাইনে চালাতে পারবেন। আপনার এক্সট্রা কোনো লাইন না লাগবে না, এক্সট্রা কোনো ঘর নেওয়া লাগবে না, কোনো ফাউন্ডেশন করা লাগবে না। আপনি যেখানে সেখানে বসিয়ে এই জিনিসটা আপনি চালাতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনে যারা ক্রয় করতে চান বা নিতে চান, আমাদের যে নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারেন অথবা সরাসরি এসেও ক্রয় করতে পারেন। আর পিছনে যে মেশিনগুলো দেখছেন এটা হলো আপনার 8 নম্বর এবং 2 নম্বর হলার, এগুলো বড় লাইনে চলে, 3 ফিউজ বা 10 ঘোড়া, 20 ঘোড়া, 25 ঘোড়া মোটর বা ইঞ্জিনে চালাতে পারবেন। এগুলো বড় সাইজের এই মেশিনগুলো আমাদের কাছে আছে। এবং এরপরে যারা বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙাতে চান সেই মেশিনগুলো আছে। এটা আমাদের তিন মাথার অটো রাইস মিল, এটা গাড়ি সিস্টেম, ইঞ্জিন সিস্টেম। এটা বাসায় গিয়ে ধান ভাঙাতে পারেন। ঘন্টায় এটা 10 থেকে 12 মণ ধান ভাঙবে, তারপরে হলুদ মরিচ গম ভুট্টা ভাঙবে, তারপরে ভেজা চাউল ভাঙবে। তিনটা সেটিং, এটাও আপনারা নিতে পারেন। এটা 25 ঘোড়া ইঞ্জিন সেট করা আছে, এটা বাড়ি বাড়ি গিয়ে ধান ভাঙবে। এটা 2 লক্ষ টাকা দাম এই মেশিনটার। আর আগে যে মেশিনগুলো দেখালাম ওটার 70,000 টাকা দাম।